বাবা টাকা আনতে গিফটের কথা হল, কি ওজন তার, সেই তো ওজন। ও কি গাড়িয়াল ভাই, আরে হাঁকাও গাড়ি তোর। এত যে ঘাস হয়েছে রে বাবা, ওয়া বাড়িত তো ঘাস হয়েছে, ঘাসের কোনো অভাব নাই।
Jahid, please pick up the phone.
কায় ফির কল দেয় রে এই সময়, দোলা বাড়ি যাচ্ছ তা মোবাইলের যন্ত্রণা তো থাকাই যায় না, এত কল আইসে।
Jahid, please pick up the phone.
এই যে কইছে মোবাইলটা মোক দেন না,
Jahid, please pick up the phone.
তা কল আসছে, কায় ফির কল দেয়।
Jahid, please pick up the phone.
Hello,
hello বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন?
হ্যাঁ আমি তো নামাজ পড়ি, আপনি কে ভাই?
হ্যাঁ বাবা, আপনি যদি পাঁচ ওয়াক্ত, আমি আমার কথা বাদ দেন, আমি দিনের বাদশা বলতেছি।
জিনের বাদশা?
হ্যাঁ, আমি দিনের বাদশা বলতেছি। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে থাকেন তাহলে আপনার জন্য একটা ভাগ্য লটারি আছে।
কি বলেন তো দেখি বাবা।
আপনি কি এখন কি একদম ফ্রি না ব্যস্ত আছেন?
আমি ওই যে ওয়ান ইল বেড়াচ্ছি, ওয়ান ইলে বাদ দিয়ে কল তো ধরলাম। কন?
হ্যাঁ ঠিক আছে, আপনি যদি আমার কলটা রিসিভ করছেন আপনাকে ধন্যবাদ। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে থাকলে আপনি যে এখানে রোয়া কাটতেছেন, হ্যাঁ,
জি জি জি,
আপনার ডান সাইডে আপনার আপনার একটা পুল আছে।
হ্যাঁ আছে আছে, ফুল আছে,
হ্যাঁ, পুল আছে, পুলের সামনে একটা বট গাছ আছে, বড় বট গাছ।
হ্যাঁ আছে তো,
আপনি ওই পুলের ডান সাইডে একটা ওই যে পিলার আছে না নিচে,
হ্যাঁ
আপনি ওই দিকে যাবেন, নিচে আপনার কিছু ভাগ্য লটারির জন্য আপনার ওখানে কিছু উপহার আছে বাবা।
উপহার আছে।
হ্যাঁ, আপনি গিয়ে যাবেন ফ্রিতে, আপনি যান, আপনার একটা ভাগ্য লটারি বাবা।
কিসের উপহার? আচ্ছা ঠিক আছে,
আচ্ছা বাবা, আপনি যাই দেখেন বাবা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। এইখান কুলের তো ঠিকানা দিছে, এই কুলের নিচে বলে কিছু বলে গিফট আছে। এ বাবা, যখন জিনের বাচ্চাদের মুখ কল দিছে, যখন কথা হয় না নয়, সত্যি না মিথ্যে দেখো। আর কুটে যে একটা খুঁজছে, কুটে এলা খোঁজাও, তা কুলের তলতে খুঁজি না কুটে খুঁজে? হ্যাঁ বাবা টাকা আনতে গিফটের কথা হল বাবা, মেলা টাকা তো এটা, হ্যাঁ মেলা টাকা। বাবা কল দেম নাকি বাবা, যেটা কয় ওইটাই কাম্বা হয়ে যায়। হ্যাঁ বাবা আমার যেইটা কয় ওইটা সত্যি হয়ে গেল, কল দেম বাবার সাথে যোগাযোগ করা নাকি যে
Jahid, please pick up the phone.
বাবাই তো কল দিছে ইনকে। হ্যালো বাবা,
হ্যাঁ বাবা, আপনি কি আপনার ভর্তি পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি পেয়েছি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, টাকা পেয়েছি মেলা টাকা।
এটা আমাকে এটা আমাকে ধন্যবাদ দেওয়ার কিছু নেই বাবা। আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে থাকেন তাহলে আপনার জন্য একটা সারপ্রাইজ।
ও সারপ্রাইজ আমার জন্য?
হ্যাঁ বাবা, আপনার জন্য আরো কিছু উপহার আছে, আপনি কি সেগুলো গ্রহণ করতে চাচ্ছেন?
অবশ্যই অবশ্যই, বলেন বলেন,
তাহলে আপনি যদি এসব সারপ্রাইজ গ্রহণ করতে চাচ্ছেন তাহলে আপনাকে একটা কাজ করতে হবে বাবা।
কি কাজ বলেন তো দেখি।
আপনার আমার এই বিকাশ নাম্বারটা আছে না,
জি জি, বিকাশ নাম্বার আপনার এটা?
হ্যাঁ, এই নাম্বারে আমার কিছু টাকা ট্রান্সফার করতে হবে। আপনি যদি ট্রান্সফার করেন তাহলে আপনার উপহারটি আমরা দিতে বাধ্য হবো।
অবশ্যই টাকা দেবো। আমার আপনি বলছেন যে টাকা পাবো, তো টাকা পেয়ে গেছি আমি। আপনার কত টাকা দেওয়া লাগবে বলেন তো দেখি আপনার।
হ্যাঁ, আপনার কি আমাকে টাকা দিতে কোনো সন্দেহ?
না না, কোনো সন্দেহ নাই, বলেন আপনি যেটা কইছেন ওইটা। কারণ আমি কি পাবো পরবর্তীতে?
আপনি একদম একটা বিকাশ অ্যাকাউন্টের লোডের দোকান যেয়ে আপনি এই নাম্বারে লাখখানেক এক লাখ টাকা আপনি ডিপোজিট করে দেন।
এক লাখ টাকা?
হ্যাঁ, আপনি যদি এক লাখ টাকা দেন তাহলে আপনাকে চার থেকে পাঁচ লাখ টাকার মধ্যে একটা উপহার আপনি পাবেন।
আচ্ছা ঠিক আছে, আমি এখনো দিতেছি বাবা।
আচ্ছা, তাড়াতাড়ি দিলে আপনি তাড়াতাড়ি উপহারটা পাবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
টাকা তো পাঠাই দেন, তোমার আর কল টাকা লাভ পৌঁছিলে না পৌঁছিলে আল্লাহ আমাকে কল দিল না, কল দিয়ে দেখো যে গিফটের কথা কল কল এনতে বাবাই দিছে।
Please pick up the phone.
Hello,
হ্যাঁ বাবা, আপনি কি টাকা ডিপোজিট করছেন?
হ্যাঁ টাকা পাঠিয়ে দিছি বাবা,
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আমাদের আপনার টাকাটা আমাদের এখানে এসেছে, ঠিক আছে?
ধন্যবাদ। আমি এখন কোথায় যাব?
আপনি যেখানে দাঁড়াই আছেন, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে আছি।
সামনে যে সোজা বাম দিকে যাবেন, বাম দিকে গিয়ে ডান দিকে ঘুরবেন, ডান দিকে ঘুরে বাম দিকে একটা মোড় আছে, বাম দিক থেকে ডান দিকে ঘুরেই একটা একটা গাছ আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাছটার গোড়ায় দেখবেন কিছু জঙ্গল আছে, জঙ্গলের নিচে আপনার আকর্ষণীয় মূল্যবান উপহারটি আপনার এখানে রাখা আছে।
আচ্ছা ঠিক আছে বাবা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা বাবা তো এটা গাছের কথা কইছে, এখন তো আসনু এটে কোথায় যে করছে, ওটা যে গুপ্তধন থুইছে রে বাবা, তো এইটা গাছের কথাই তো কইছে, এই গাছের গোড়ায় তো দেখো। এরে বাবা, এই বাবা এটাই মোর জন্য থুইয়া গেছে, জিনের বাচ্চা এটাই পৌঁছে দিছে মনে হয়। কি ওজন তার, সেই তো ওজন। আরে বইটম কোনো ওটাই দেখো, আরে বাবা এই ওজন তাও কোয়া যাবার না। আশেপাশে কাম আছে না নাই? নাই তো। হ্যাঁ মনটা শান্তি হয়েছে। এটাতে বক্সের মধ্যে কি যে আছে, বক্সটা খুলি দেখি। বিসমিল্লাহ এরকম মানে আছে, ভাগ্য খুলি যায় এর মধ্যে। হ্যাঁ আবার কি পার দিছি এটা। হ্যাঁ আল্লাহ, ফাঁকা কামা বক্স, আল্লাহ কি ভুল করলো মুই, দুই লাখ টাকা পাঠা দিল, এক লাখ টাকা রে আল্লাহ, এখন কি হবে মাছ রে। হ্যাঁ কল দাং কল দাং, আমার সাথে চিটারি করছে নাকি এটা? হ্যালো, এ আল্লাহ বন্ধ মোবাইল বসছ কোন পাল্লাত পড়ল রে বাবা। আরে আল্লাহ আমি শেষ, ও ওরে বাবা রে আমি শেষ।